হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মাগুরার বিভিন্ন অঞ্চলে এই উৎসব অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্ম রীতি অনুসারে জগন্নাথ দেব, বলরাম আর বোন সুভদ্রা তাদের এই তিন ত্রিমূর্তিধারী রথ টেনে শোভাযাত্রা বের হয়। হিন্দু সম্প্রদায়ের লোকেরা মনে করেন জগন্নাথ দেব হল জগতের ঈশ্বর, তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়। এই বিশ্বাস থেকে রথের উপর জগন্নাথ দেবের মূর্তি রেখে রথযাত্রা করেন হিন্দু সম্প্রদায়ের লোকেরা।
জগন্নাথ দেব, সুভদ্রা আর আছে বলরামের কাছে প্রার্থনা, জগতের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে।
জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই অনুষ্ঠানে একত্রিত হয়।
মানব জাতির কল্যাণের স্বার্থে এই জগন্নাথ দেবের পূজা এটা আমরা করে আসছি।
এভাবেই জানি প্রতি বছর আমরা আসতে পারি, সবাই আসতে পারে, অনেক সুন্দরভাবে আনন্দ করতে পারি, এটাই অনেক।
আমি শৈলকুপা থেকে আসছি এখানে রথ দেখতে। রথে অনেক আনন্দ হচ্ছে।
মাগুরা সদরের শত্রুজিৎপুরে রথ উৎসবে সারাদিনে ছিল উৎসবমুখর পরিবেশ। এ সময় পদাবলী কীর্তন, প্রার্থনা আর প্রসাদ বিতরণে মেতে ওঠেন ভক্তবৃন্দরা। রথযাত্রায় মেলা অনুষ্ঠিত হয়েছে। ছোট বড় সকল বয়সী মানুষকেই দেখা গেছে মেলাতে। আসছে এক সপ্তাহ পরে রথের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা।